Hyvää joulua!
ফিনল্যান্ডে আমি কি করছি, পড়াশোনা করছি নাকি কোনো জব করছি, দেখি যে মোস্টলি এই কোশ্চেনটাই কমেন্ট বক্সে থাকে। আর এটা নিয়ে হচ্ছে আজকের ব্লগটা, প্লাস এটাকে আমার ডেইলি লাইফ ব্লগও বলা যায়। আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। ফিনল্যান্ডে যদি আপনি রেস্টুরেন্ট সেকশনে জব করতে চান সেক্ষেত্রে হাইজেন পাসপোর্ট নামের একটা কার্ড লাগে, আর এটা পেতে হলে একটা এক্সাম দিতে হয়। তো রিসেন্টলি আমি সে এক্সামটাও দিয়েছি, প্লাস রেস্টুরেন্টের একটা তিন দিনের ট্রেনিং কোর্সও করেছি। তো এটা ছিল আমার ট্রেনিং ডের ফার্স্ট ডে। ফিনল্যান্ডে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার আছে, যার জন্য ফিনল্যান্ডে আসলে ফিনিশ জানাটা মাস্ট। যারা ফিনল্যান্ডে স্পাউস ভিসায় আসে তাদের জন্য ল্যাঙ্গুয়েজ শেখাটা একদম ফ্রি, এই জন্য ফার্স্টে একটা ল্যাঙ্গুয়েজ এক্সাম দিতে হয়। তো রিসেন্টলি আমি এক্সামটা দিয়ে স্কুলে ভর্তি হয়েছি, আর এখানে হচ্ছে আমি ল্যাঙ্গুয়েজ শেখা স্টার্ট করেছি। এটা ছিল আমার স্কুলের ফার্স্ট ডে। ফার্স্ট ডেতে একটা ইন্ট্রোডাকশন ক্লাস ছিল, প্লাস আমাদের জন্য কফি এবং ফিনিশ বানারও ব্যবস্থা ছিল। সেই সাথে আমাদের জন্য বই, খাতা, কলম যা যা লাগে ম্যাটেরিয়াল পড়াশোনার জন্য সব কিছুই আমাদেরকে প্রোভাইড করেছিল। সপ্তাহে পাঁচ দিন আমার ল্যাঙ্গুয়েজ ক্লাস থাকে, সকাল নয়টা থেকে একটা ত্রিশ পর্যন্ত। এজন্য সকাল সাড়ে সাতটা বাজেই আমি উঠে যাই, উঠে নিজের ব্রেকফাস্টটা ঝটপট রেডি করি। ম্যাক্সিমাম সময় আমি চিজ ব্রেড করার চেষ্টা করি, কারণ চিজ ব্রেডটা অনেকক্ষণ পর্যন্ত পেটটা ফুল রাখে। আর সকাল সকালবেলা আমার জন্য কফি মাস্ট, আদারওয়াইজ ক্লাসে গেলে আমার অনেক ঘুম পায়। সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখনও দেখি অন্ধকার, যখন ব্যাক করি তখনও দেখি অন্ধকার, দিনের আলো একদমই দেখা হয় না। আর ওই দিন ছিল মাইনাস আঠারো, এরকম ঠান্ডা প্লাস স্নোয়ের মধ্যে দিয়ে সকাল সকালবেলা ক্লাসে যাই। যাই হোক, জীবনে কিছু একটা স্ট্রাগল করেছি, বাচ্চাদেরকে তো বলতে পারবো। আমি ক্লাস করছি দুই সপ্তাহ হয়েছে, সো একটু একটু ফিনিশ এখন বলতে পারি।
Kuinka vanha sinä olet? Olen kaksikymmentäkaksi. Hauska tutustua.
অনেক ধরনের গেম, অ্যাক্টিভিটি, মুভি শো এসব কিছুর মাধ্যমে আমাদেরকে ল্যাঙ্গুয়েজটা শেখানোর চেষ্টা করে, যাতে আমরা ল্যাঙ্গুয়েজটা ইজিলি ক্যাচ করতে পারি। দিন আমাদেরকে ক্লাসে যে মুভিটা দেখিয়েছিল সেখানেও স্নো পড়ছে, বাহিরেও স্নো পড়ে যাচ্ছে। আমার ক্লাস শেষ হয় একটা ত্রিশে, আর একটা ত্রিশেই এমন অন্ধকার হয়ে যায় চারপাশ। এরপর বাসায় এসে রাতের ডিনার ছিল না, ডিনারটা আমি রেডি করলাম। এর পরের দিন আমাদের ক্লাসে ছিল ক্রিসমাস পার্টি। ওরা দুজন হচ্ছে আমাদের ফিনিশ টিচার, খুবই ফ্রেন্ডলি আর সুইট। ওই দিন আমরা অনেক অ্যাক্টিভিটিস করেছিলাম ক্রিসমাস পার্টিতে। ক্লাসের সবাই সবার ব্যাগে একটা একটা করে ফিনিশ কমেন্ট লিখছিল। ওই দিন সবাই আমরা বাসা থেকে স্ন্যাক্স আইটেম নিয়ে গিয়েছিলাম। এরপর ব্রেকে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। এর কিছুক্ষণ পর আমাদের টিচারটা দেখলাম যে স্যান্টা সেজে ক্লাসে এন্ট্রি নিল, আর ওর কাঁধে যে ব্যাগটা ছিল ওইখানে আমরা সবাই সবার নামে যে ফিনিশে কমপ্লিমেন্টগুলো দিয়েছিলাম ওইটার হচ্ছে কাগজটা ছিল। ওরা একটা একটা করে কাগজ বের করছিল আর সবাইকে একটা একটা করে কমপ্লিমেন্ট দিচ্ছিল।
Khadija. Ystävällinen Khadija.
রিসেন্টলি আমি উলুর রেডিসন ব্লু থেকে দুই দিনের একটা রেস্টুরেন্ট ট্রেনিং নিয়েছি। এখানে ওরা আপনাকে প্র্যাকটিক্যালি শেখাবে যে রেস্টুরেন্টের কিচেন সেকশন প্লাস কিচেন সেকশনের বাইরে কিভাবে কাজ হয়। সকাল নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত আমার ট্রেনিং টাইম ছিল। আর এটা হচ্ছে লাঞ্চ টাইমের সময়ের ভিডিও। যেহেতু আমরা ট্রেনিং নিয়েছিলাম রেডিসন ব্লু থেকে, তাই আমাদের জন্য হচ্ছে একটা ডিসকাউন্ট ছিল। তো ভাবলাম যে একটু ট্রাই করে দেখি যে ফিনিশ ফুড কেমন হয়, কিন্তু সত্যি বলতে টেস্ট আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, কারণ ওরা একদম স্পাইস খায় না, আর আমরা বাঙালিরা তো একদম উল্টা স্পাইসে অনেক পছন্দ করি। এই ট্রেনিংয়ে যে আমি একটা জিনিস শিখেছি সেটা হচ্ছে কোনো কাজই ছোট না, প্লাস ওদের জন্য কাস্টমারই হচ্ছে মেন প্রায়োরিটি। যখন দেখা যাবে যে রেস্টুরেন্টে অনেক কাস্টমার, তখন রেস্টুরেন্টের ডিরেক্টর থেকে স্টার্ট করে ম্যানেজার সবাই হচ্ছে লেগে পড়বে জাস্ট কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্য। কাজের ক্ষেত্রে ওদের মধ্যে কোনো ইগো নেই, কোনো কাজকে ওরা ছোট করে দেখে না। এমন না যে আমি হায়ার লেভেলে কাজ করে দেখে আমি লোয়ার লেভেলে কাজ করব না, ওরা কাজের ক্ষেত্রে সবাই সবাইকে হেল্প করে। এই ট্রেনিংটা থেকে আমি আসলে অনেক পজিটিভ জিনিসই শিখতে পেরেছি। আর এই যে দেখুন, ঠান্ডায় পুরা নদী বসে গিয়েছে আর অনবরত তো স্নো পড়েই যাচ্ছে। দিন আবার আমাদের একটা কমিউনিটি ক্রিসমাস পার্টি ছিল, তো বাসায় এসে আমি সেই পার্টিটাতে চলে যাই। ওইখানে ছিল কিছু ফিনিশ ডেজার্ট, চিপস আর ছিল ফিনিশ ড্রিঙ্ক গ্লোগি, যেটা গরম পানির সাথে মিক্স করে খেতে হয়। এই গ্লোগিটার মধ্যে আপনি দারচিনির একটা স্ট্রং ফ্লেভার পাবেন, প্লাস আঙ্গুরের জুস থাকে, খেতে ভালোই লাগে। আমি অলওয়েজ ট্রাই করি এই ধরনের ইভেন্টগুলোতে অ্যাটেন্ড করার, কারণ ফিনল্যান্ডের শীতকালে মেন্টাল ব্রেকডাউনটা হওয়া খুবই নর্মাল বিষয়, যেহেতু দিনের আলো একদমই দেখা যায় না। নিজেকে যত কাজে বিজি রাখবেন ততই মাথার মধ্যে নেগেটিভ চিন্তাভাবনা কম আসবে। প্লাস আপনি অনেক নতুন নতুন মানুষের সাথেও পরিচিত হতে পারবেন। সাগরদের ইউনিভার্সিটি থেকে স্পাউসদের জন্য অনেক ধরনের অ্যাক্টিভিটিসের ব্যবস্থা করা হয়। ওই দিন আমরা মুভি দেখতে গিয়েছিলাম, সাথে পপকর্ন পিৎজাও ছিল। এটাই হচ্ছে আমার এভরিডে রুটিন। সপ্তাহে পাঁচ দিন ক্লাসে যাই, ক্লাস থেকে আসি, পড়াশোনা করি, বাসার কাজ করি, রান্নাবান্না করি, আর উইকেন্ডে চেষ্টা করি বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করার, যাতে নিজেকে বিজি রাখতে পারি, নিজের মাইন্ডটাকেও পজিটিভ রাখতে পারি। যাই হোক, আমার আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।